ও প্রিয়তমা।
খুঁজে বের করো। মেক্সিকো দিয়ে পাঠাবেন না মানিকগঞ্জ দিয়ে পাঠাবেন সে তো আমি জানি না।
Step by
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
ঢাকাই সিনেমার ইতিহাসে নতুন আরও এক রেকর্ডের জন্ম দিলেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। গত এক বছরে শাকিব খানের তিন সিনেমা আয়ের দিক থেকে ছাড়িয়েছে শত কোটি টাকা, যা এর আগে এই বাংলায় বা ও বাংলায় কারোর ক্ষেত্রেই ঘটেনি। দুই হাজার তেইশের জুন থেকে দুই হাজার চব্বিশের জুন পর্যন্ত এই এক বছরে বাংলা সিনেমার ইতিহাসে ব্যবসায়িকভাবে অভূতপূর্ব এক রেকর্ডের জন্ম দিলেন শাকিব খান। এই সময়ে তার প্রিয়তমা, রাজকুমার, তুফান এই তিন সিনেমা দিয়ে আয় হয়েছে প্রায় শত কোটি টাকা। গত এক অর্থ বছরে শাকিব খানের প্রিয়তমা, রাজকুমার ও তুফান এই তিনটি সিনেমার ব্যবসায়িক যোগ করলে গ্রোস কালেকশন দাঁড়ায় প্রায় একশো তিন কোটি টাকা, যা বিস্ময়কর হলেও সত্যি। শাকিব খানের এই সাফল্যে শুধুমাত্র বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সমৃদ্ধি ঘটেনি, বিশ্ববাজারে দেশীয় সিনেমার নতুন দ্বার উন্মোচিত হয়েছে বলে মনে করছেন সিনেমা বোদ্ধারা। গত বছরের ঈদুল আজহায় মুক্তি পায় আরশাদ আদনানের প্রযোজনায় হিমেল আশরাফের পরিচালনায় শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমাটি। মুক্তির পর দেশ বিদেশের দর্শকদের সাড়ায় সিনেমাটি ইন্ডাস্ট্রি হিট হওয়ার গৌরব অর্জন করে। প্রযোজনা সংস্থা ভার্সেটাইল মিডিয়ার তরফ থেকে জানা যায়, প্রিয়তমা দিয়ে বিয়াল্লিশ কোটি টাকার গ্রস কালেকশন আসে বিশ্বব্যাপী, যা বাংলাদেশের সিনেমার ইতিহাসে সর্বোচ্চ। এবং এই সিনেমার সাফল্যে অনুপ্রাণিত হয়ে একই প্রযোজনা সংস্থা আবারও নির্মাণ করে রাজকুমার সিনেমাটি, যা গত ঈদুল ফিতরে মুক্তি পায়। ব্যবসায়িকভাবে প্রিয়তমাকে সাফল্যে ছাড়িয়ে যেতে না পারলেও সিনেমাটি প্রায় ছাব্বিশ কোটি টাকা ব্যবসা করে, যা বাংলাদেশের ইতিহাসে ব্যবসায়িক সিনেমার দিক থেকে দ্বিতীয়। তবে নেটিজন এবং চলচ্চিত্র সিনেমা বোদ্ধারা মনে করেন, প্রিয়তমাকে ব্যবসায়িক সাফল্যের দিক থেকে ছাড়িয়ে যেতে না পারলেও অভিনয়, গল্প এবং নির্মাণের দিক থেকে রাজকুমার অনেক এগিয়ে ছিল। এবং এই ঈদুল আজহায় শাকিব খান অভিনীত আরও একটি সিনেমা মুক্তি পায়, যার নাম ছিল toofan. raihan rafi পরিচালিত আলফাই প্রযোজিত এই সিনেমাটি মাত্র তিন সপ্তাহে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকার গ্রোস কালেকশন করেছে। পরিচালকের পক্ষ থেকে এই তথ্য জানা যায়। সংশ্লিষ্টরা বলছে, চতুর্থ সপ্তাহে এই আয় আরও বেড়ে যাবে। মুক্তির তিন সপ্তাহ হয়ে গেলেও এখনও সারা দেশে রমরমাভাবে ব্যবসা করে যাচ্ছে তুফান। চতুর্থ সপ্তাহে সিনেপ্লেক্স থেকে দৈনিক পঁয়তাল্লিশটির মতো শো চলছে।